বাংলাদেশ এমন একটি দেশ যে দেশে সমস্ত কিছু, যা কিছু দেখেন বাংলাদেশের স্বাধীনতা থেকে মুক্তিযুদ্ধ, বায়ান্ন থেকে মুক্তিযুদ্ধ পর্যন্ত সব কিছুই একটি গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমেই আমরা পেয়েছি। তো কোটা সংস্কার আন্দোলন আঠারো সাল থেকে বাংলাদেশে ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা যে একটি দাবি তুলে নিয়ে আসছিল, সেই দাবিটা আমার কাছে মনে হয় যে দাবির প্রশ্নে নয়, বাংলাদেশের সাংবিধানিক যে অধিকার, সেই অধিকারের প্রশ্নে এটা তারা রাস্তায় নেমেছিল এবং এটা ঠিক ছিল, এটা যৌক্তিক ছিল।
যৌক্তিক।
এবং সেই যৌক্তিক আন্দোলনটাই আস্তে আস্তে এই দুই হাজার চব্বিশ সালে এসে এমন একটা জায়গায় আমরা দেখলাম যেটা আসলে হওয়া উচিত ছিল না। কারণ আমি মনে করি আমি মনে করি ব্যক্তিগতভাবে যে বাংলাদেশের প্রত্যেকটা আন্দোলনে আমি একজন সাংস্কৃতিক কর্মী হিসাবে বুঝি যে প্রত্যেকটা আন্দোলন সাংস্কৃতিক কর্মীরা এগিয়ে এসেছে এবং এবার আমার বাংলাদেশের সাংস্কৃতিক কর্মীরা নিশ্চুপ বলেই আজকে যদি প্রথম দিকে সাংস্কৃতিক কর্মীরা এই আন্দোলনটার সাথে থাকতো তাহলে এই আন্দোলন এইভাবে ন্যাক্কারজনক জায়গায় যেতে পারতো না। কারণ একটি অপরিপক্ক রাজনৈতিক এবং রাজনৈতিক সিদ্ধান্ত যে সবসময় ভুল সিদ্ধান্ত, সেটা আমরা পাকিস্তান আমল থেকে দেখেছি, ব্রিটিশ আমলে দেখেছি, আজকে বাংলাদেশে দুই হাজার চব্বিশ সালে আর একবার দেখলাম। আমি বলতে চাই যে আমা আমাদের দেশের জনসাধারণের যে কোনো অধিকার, যে কোনো অধিকারের প্রশ্নে সে রাস্তায় নামতে, তার জায়গা রাজপথ, তার প্রতিনিধিরা সংসদে থাকে। যখন একদম তৃণমূল পর্যায়ের জনগণ যখন তার কোনো অধিকারের প্রশ্নে আসে তখন সে সেটা রাস্তায় তার আন্দোলনটা আন্দোলন আকারই আসে। ছাত্রদের এই শান্তিপূর্ণ আন্দোলনটা কেন একটা রক্তাক্ত আন্দোলন, তা একটার দুইটা না, আজকে বাংলাদেশে অগণিত ছাত্ররা প্রাণ দিয়েছে। আমরা আমরা বাউন্নতে ভাষা আন্দোলনের কয়েকজন শহীদের বিনিময়ে ভাষা আন্দোলন ভাষা আন্দোলন একটি সাকসেসফুল জায়গায় গিয়েছিল। উনসত্তরের গণ অভ্যুত্থান, একটা লাশ, আসাদের আসাদের রক্তাক্ত লাশ, আসাদের আসাদের শার্টই একটা জ্বলন্ত পতাকায় পরিণত হয়েছিল। তেমনি আজকে বাংলাদেশের ছাত্র সমাজ যখন এই জাগরণের সাথে ছাত্র সমাজ এসেছিল, ছাত্র সমাজ আন্দোলনে এসেছিল, সেই আন্দোলনটা যৌক্তিক ছিল এবং যৌক্তিক ছিল বলেই তারা রাজপথে ছিল ততক্ষণ পর্যন্ত, তারা তাদের প্রাণ দিয়ে প্রমাণ করেছে। এবং আজকে বাংলাদেশের এই আন্দোলনই জনতার আন্দোলনে পরিণত হয়েছে। এখন বাকিটা হচ্ছে গিয়ে যে এর এই যে আন্দোলন, এইটার রাজনৈতিক মোকাবেলা, রাজনৈতিক ব্যক্তি, আমি রাজনৈতিক ব্যক্তি না, আমি সাংস্কৃতিক কর্মী, আমি চাই এর সুষ্ঠু সমাধান এবং এর একটি গঠনমূলক বিচার ব্যবস্থার মাধ্যমে এইটাকে একটা বিচার
বিচার বিভাগ নিয়ে আপনাকে একটা একটা প্রশ্ন ছিল আপনার কাছে যে সর্বোচ্চ আদালত যেখানে এটা রায় দিয়েছে, সেক্ষেত্রে কোটা যারা আন্দোলন করছে তাদের তো নাইনটি থ্রি পার্সেন্ট তাদেরকে দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে এখন যে আন্দোলনটা এখন এটা মানে কিসের আন্দোলন? মানে
আচ্ছা, এইটা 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 হচ্ছে গিয়ে বেসিক্যালি হচ্ছে গিয়ে তারা আন্দোলনে তার তাদের এক দফা আন্দোলন যে যেইটা খুব তাড়াতাড়ি করা উচিত ছিল আন্দোলনে নামার সাথে সাথে, সেটা যদিও দেরি হয়েছে, দেরি হওয়ার পরও রাষ্ট্র ব্যবস্থা তাদের সেটা কিন্তু তার মধ্যে প্রচণ্ড পরিমাণে গোজামিল ছিল এবং এই গোজামিল রাষ্ট্রের নির্বাহী ব্যবস্থা আজকের যে আমাদের যে ছাত্র সমাজ, তাদেরও কিন্তু আমাদের বিচার ব্যবস্থার উপরে কোনো তাদের কোনো ক্ষোভ নেই, কিন্তু সমস্ত ক্ষোভ নেই, কিন্তু আস্থার জায়গাটা হলো গিয়ে যখন নির্বাহী ব্যবস্থা অন্যভাবে এটাকে অন্যদিকে নিচ্ছে, ডাইভার্ট করছে, অন্য দিকে পথ দেখাচ্ছে, তখন প্রবাহিত করার এই পথটাকে ছাত্র সমাজ, খুব মেধাবী ছাত্র সমাজ, তারা বোঝে।
আ- আস্থা নেই, ডাইভার্ট করে।
তাদের সাথে ছয় নয় করে সেই আইয়ুব খানও পারে নাই, আর আজকে চব্বিশ সালে যারা ক্ষমতায় আছে তারাও পারবে না। এখন এইটাকে খুব সঠিক সমাধানের দিকে যাইতে হবে এবং সেই সমাধানটা আমি মনে করি যে রাজনৈতিকভাবেই এটার সমাধান হবে। এর চেয়ে আর বেশি কিছু বলতে চাই না।